আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে, বিশেষ করে 2500বাসীর উদ্দেশ্যে আমার বিনীত সম্মান রেখেই বলছি যে গতকালকের একটা ভিডিও ভাইরাল হয়েছে 2500-এ। ভিডিওটা সংগ্রহ করে আমি পোস্ট করেছিলাম। তো ভিডিওতে অনেক প্রতিক্রিয়া আসছে। তো প্রতিক্রিয়াগুলি যেভাবে আসছে তাতে আমার জানা মতে, আমার জানা শোনাটাও সেরকমই যে পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের পতনের পর যে সরকারের প্রধানমন্ত্রী পালিয়ে যায়, মন্ত্রী, অন্যান্য মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, কিছু সচিব, কিছু প্রশাসনের কর্মকর্তা, এমপি, স্থানীয় পর্যায়ের নেতা যারাই পলাতক, দেশ ছেড়ে পালিয়েছেন বা অন্য দেশের অন্য কোথাও লুকিয়ে আছেন, তো সেই দলের কর্মীরা বা নেতারা বা যুবলীগ, ছাত্রলীগ যারাই আছে, তারা কিভাবে সংগঠিত হয়ে এই বিএনপির অফিস ভাঙচুর করেছে। তো কথিত আছে যে আমাদের বিএনপিরই তৃণমূলের যে টপ নেতা, তৃণমূলের 2500-এর তৃণমূলের টপ নেতা, তাদের ছত্রছায়ায়, তাদের আশ্রয় প্রশ্রয়ে তারা তাদের সাথে নিয়ে চলাফেরা করেছেন এবং তারা অন্যান্য হয়তো কোনো সুযোগ সুবিধা তারা দিয়ে বা নেতারা পেয়ে তাদেরকে পাশে রেখেছেন। সেই নেতারা কিন্তু তাদের দলীয় নির্দেশেই টাকা খরচ করে তারা তাদের আশ্রয়ে থেকে এলাকায় থেকেছেন এবং নিজেদেরকে নিজেদের মতো করে সংগঠিত করার চেষ্টা করেছেন এবং এখনও করতেছেন, যাতে যে কোনো সময় বিএনপির যে কোনো নাশকতামূলক কাজ করতে পারে। তো আমাদের নেতারা 5 তারিখের পরে যেভাবে ফ্যাসিস্ট সহযোগীদের কোনো বিশেষ সুবিধা নিয়ে হোক বা আত্মীয় স্বজনের পরিচয় হোক, তারা তাদের সাথে নিয়ে ঘুরেছেন। তারা মোটরসাইকেলের বহর পেয়েছেন। বিএনপির নেতাকর্মীদের তো কোনো মোটরসাইকেল ছিল না, তারা তো অটো চালাইতো, তারা তো দিনমজুরি কাজ করতো, তারা ঘর থেকে বিতাড়িত, 15 বছর কোনো কাজ করতে পারে না, তারা মোটরসাইকেল কোথায় পাবে? তারা তো দিনে তিন বেলা খাইতেই পাইতো না। আমি তো জানি, আমি অনেকের সাথে মিশেছি, আমি অনেকের সাথে কথা বলেছি। আমার মতো দুপ্তারা ইউনিয়নে যে সাংগঠনিক দৌড়াদৌড়ি বলেন, সাংগঠনিক যে কাজ, সেটা আমি বোধ করি আমার চোখে পড়েনি। আমি যতটা করেছি, আমি দেখেছি। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যে আমরা তৃণমূলের নেতারা তাদেরকে নিয়ে সবাই, কেউ কম কেউ বেশি, বুঝে অথবা না বুঝে, আওয়ামী সমর্থক বা ছাত্রলীগ, যুবলীগ এদেরকে আশ্রয় দিয়েছেন, সাথে নিয়ে ঘুরেছেন। তারা নির্ভয়ে, নির্দ্বিধায় তারা তৃণমূলের আর আমাদের সংগ্রামী বিএনপির যে নির্যাতিত, অত্যাচারিত রাজপথের সংগ্রামী নেতাদেরকে টপকিয়ে তোয়াক্কা না করে তারা নির্দ্বিধায় তাদের কাজ চালিয়ে গেছেন। আপনার কথিত আছে, শুনেছি, জেনেছি, তারা তাদেরকে চাঁদাবাজিও করিয়েছেন। তারা দুর্দণ্ড প্রতাপশালী হিসেবে তারা চলাফেরা করেছেন, এখনও করছেন, তবে যদিও কিছুটা কমেছে। তো আমাদের স্থানীয় যে তৃণমূলের নেতা আছেন, তারা বিভিন্ন সভা সমাবেশে আওয়ামী বিরোধী বক্তব্য রাখছেন, আবার তারা নিজেরাই আওয়ামী লোকদেরকে সাথে নিয়ে চলাফেরা করছেন। এটা আমি দেখেছি, আমার নিজের দেখা, আমার শোনা, সব কিছুই আমি দেখছি। তো কথা হচ্ছে, আমরা যাদের আশ্রয় দিচ্ছি, আমরা যারা, আমি নই, আমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের কথা যদি কেউ বলতে পারেন, তাহলে বলবেন। আমি পরিষ্কার নিজের কাছে, আমার বিবেকের কাছে। আমি অনেকের কথাই শুনেছি, বিশ্বাস করেছি, বিশ্বাস করি নাই, বা প্রমাণ আছে কিন্তু প্রমাণ করার কোনো সুযোগ নাই, বা প্রমাণ করতে যাওয়াটাও বোকামি, কারণ রাজনীতিতে কোন দিকে কোন কে ঘুরে ভালো মানুষের জায়গা নাই, সেটাও জানি। তবে যে আমার যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ভাই, আওয়ামী লীগ তাদের স্বার্থে আপনাদের সাথে মিলে, বিএনপির সাথে মিলে, আপনি বিএনপির লোকদেরকে যে কোনো ধরনের সুবিধা দিয়ে তারা বিএনপির সাথে মিশে আছে, যাতে তারা এলাকায় থাকতে পারে, যাতে তারা নিজেদের মতো নিজেরা সংগঠিত হতে পারে। সংগঠিত হয়ে যে উপরে কোনো নির্দেশ আসলে, নাশকতা হোক আর সাংগঠনিক হোক, যেভাবে নির্দেশ আসলে তারা আবার সে আগের মতো দুর্দান্ত প্রতাপ বজায় রেখে তারা নাশকতা করবে। তারা এইরকমই বিএনপির অফিস ভাঙচুর করবে, দেখা যাবে বিএনপির কর্মীকে কোপাইছে, বিএনপির কর্মীকে আবার নির্যাতন করছে। কারণ কি, তাদের পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিটা আমাদের দলেরই কিছু কিছু নেতা সেই কাজটা করে থাকেন, সে মদতটা দিয়ে থাকেন। হয়তো কিছু নেতা এখন উপলব্ধি করতেছেন যে এক সময় তাদের পিছনে অনেক লোক ছিল, এখন তাদের পিছনে লোক নাই। কারণ ওই সময়টায় মানুষের কাছে টাকা ছিল, মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, চাঁদাবাজি করেছে, হয়তোবা করেছে, হয়তোবা করে নাই। কিন্তু এখন আর সেই লোকের যে লাফালাফি, সেই লাফালাফিগুলি কিছুটা হলেও কমছে। কিন্তু আওয়ামী লীগ এলাকায় আছে, আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। আওয়ামী লীগ সংগঠিত হওয়ার ফলস্বরূপই গতকাল যে বিএনপির অফিসটা ভাঙচুর হয়েছে, এটা একটা দৃষ্টান্ত তারা দেখায় দিল যে আমরা আছি, আমরা যাই নাই, আমরা আছি, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের ছত্রছায়ায় আছি। তো এখন বিএনপির যে স্থানীয় টপ নেতৃত্ব আছেন, তাদের সময় হয়েছে বিষয়টা বুঝার যে আপনারা সত্যি সত্যি কি এই আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন, নাকি তাদেরকে বিতাড়িত করে বিএনপির মূলধারার লোকদেরকে, সংগ্রামী রাজপথের লোকদেরকে সাথে নিয়ে কাজ করবেন। এখন আপনাদের কাজের উপরই নির্ভর করবে আপনাদের ফলাফল, আপনার কাজের উপর নির্ভর করবে, আপনাদের চিন্তাধারার উপর নির্ভর করবে দলের ভবিষ্যৎ, দলের ইমেজ। কারণ সবশেষে চিন্তা করতে হবে, রাজনীতিটা হবে ভোটের। 5 তারিখের আগের ভোট আর হবে না বাংলাদেশে, 5 তারিখের আগের রাজনীতিও আর বাংলাদেশে থাকবে না। কাজেই আমাদের চিন্তা করতে হবে যে আমরা কিভাবে দলের ইমেজ পুনরুদ্ধার করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে আওয়ামী যে ফেসিবাদের দোসর, সবাই আওয়ামী লীগের সবাই তো আর খারাপ না, যারা চিহ্নিত খারাপ, যারা ফ্যাসিবাদের প্ররোচিত করছে, তাদেরকে সহযোগিতা করছে, তাদেরকে বিতাড়িত করে নতুনভাবে বিএনপিকে সংগঠিত করে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ইমেজ পুনরুদ্ধারের উদ্দেশ্যে আমরা যদি সম্মিলিতভাবে সকল স্থানীয় পর্যায়ের নেতারা এক হয়ে কাজ না করি, তাহলে ভাই আমাদের কপালে দুঃখ আছে। আর যারা সুযোগ সুবিধা নিয়ে তাদেরকে প্রশ্রয় আশ্রয় দিয়েছেন, তাদের বিষয়টা তারা ভালো করে বুঝতে পারবেন সেটা সময় মতো। আর যারা কোনো সুযোগ সুবিধা নেন নাই, তারা হয়তো কিছুটা ছাড় পেতে পারেন, কিন্তু তাদের রোষানল, তাদের যে চরিত্র 15 বছরে দেখিয়ে দিয়েছে, তাদের রোষানল থেকে আমরাও যে কেউ বাদ যাব, আমরাও যে কেউ তাদের নির্যাতনের শিকার হব না, সেই গ্যারান্টি আমরা দিতে পারি না। সুতরাং দলের নির্বাচন সামনে হয়তো হবে, যতটুকু দেখতেছি হয়তো ডিসেম্বরে নির্বাচন হবে। তো নির্বাচনের লক্ষ্যে আমাদেরকে কিন্তু ভোটারের কাছে যেতে হবে। এমনিতেই আমাদের দলের আমাদের কারণেই, আমাদের কিছু নেতার কারণে আমাদের দলের ইমেজ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের ভোট ব্যাংকেও অনেকটা ক্ষতি, ভোট ব্যাংকও অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি আশা করব, আমি সবাইকে অনুরোধ করব যে দয়া করে আমরা এই সমাজের বা আমাদের এলাকার, আমাদের 2500-এর তথা আমি দুপ্তারার বাসিন্দা, আমি এই দুপ্তারার যে একটু হলেও যে প্রভাব পড়েছে ভোটের রাজনীতিতে বা ভোট ব্যাংকে একটা প্রভাব পড়েছে, সেটা পুনরুদ্ধারের জন্য আমরা সবাই একসাথে আওয়ামী সমর্থক বা আওয়ামী সন্ত্রাসীদের বাদ দিয়ে, দালালদের বাদ দিয়ে আমরা যদি সেই পুনরায় সেই মূলধারার বিএনপি এবং রাজপথের যে সংগ্রামী, যারা সাহসী সংগ্রামী, তাদের কে যদি আমরা এক করে আবার আমরা সংগঠিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে সমাজের বিভিন্ন স্তরে তৃণমূলে যে আমরা যদি সেই বিএনপির যে মূল থিম, বিএনপির যে মূল কথাগুলো, সেগুলো যদি আমরা জনগণের সামনে তুলে ধরতে পারি, আমরা অনেকটা সেই ইমেজ পুনরুদ্ধার করতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি। আর সর্বোপরি যে কথাটা বলবো বা বলার ইচ্ছা, ভাই, আপনারা তো দেখেছেন যে আমাদের যুব দলের নেতা আছেন, মূল দলের নেতা আছেন, আপনারা তো দেখেছেন 5 তারিখের পরে আপনাদের সাথে কত লোক আমরা আপনাদের কাছে ভিড়তে পারি নাই, না মিছিলে, না কোনো সমাবেশে, না কোনো সভার, না চেয়ার পাইছি, কিছুই পাই নাই। কেন? কারণ নতুনদের আগমনে আওয়ামী লোকজনও ওই চেয়ারে বসছে, মিছিলে আসছে, আবার অনুপ্রবেশকারীরাও আসছে। তো যে কারণে অনেকেই মনক্ষুণ্ণ, অনেক অনেক ত্যাগী নেতা, যারা সংগ্রামী নেতা কর্মী আছে, তারা সবাই মনক্ষুণ্ণ আমাদের নেতাদের উপরে। আপনারা এখন বিবেচনা করে দেখেন তো, আপনাদের সাথে সেই যেই লোকগুলা 5 তারিখের পরে ছিল, সেই লোকগুলা কি এখন আপনাদের কাছে আছে, আপনাদের পাশে আছে, না নাই? অপকর্ম যেগুলা করছে, এগুলা কিন্তু অনুপ্রবেশকারীরাই করছে। হয়তো আপনারা শেল্টার দিছেন, নেতারা শেল্টার দিছেন, হয়তো দেন নাই, কিন্তু তারাই কিন্তু করছে। কারণ তারা এই 15 বছরে কিন্তু অভ্যস্ত কিভাবে নির্যাতন করতে হয়, কিভাবে চাঁদাবাজি করতে হয়, কিভাবে কি করতে হয়, অপরাধ করতে হয়, এগুলা তারাই ভালো করে জানে। বিএনপির লোকজন কিন্তু এগুলা জানে না, এগুলা শিখে নাই। তো আমার মনে হয় এগুলা তারাই করছে, কিন্তু আশ্রয় প্রশ্রয়টা কিন্তু বিএনপির লোকজনই পাইছে। কারণ আওয়ামী লীগের আশ্রয় দেওয়ার মতো, প্রশ্রয় দেওয়ার মতো, ক্ষমতা দেওয়ার মতো আওয়ামী লীগের কোনো নেতা কর্মী এলাকায় বা দেশে নাই। সো এটার দায় বিএনপি নেতাদের নিতে হবে। তো সেই দায়বদ্ধতা থেকেই বিএনপি নেতাদের এখন উপলব্ধি করতে হবে যে আমাদের কি করা উচিত, আমরা যেন আমাদের সেই আগের জায়গায় চলে যাই, আমরা যেন আমাদের মূলধারার বিএনপির লোকদেরকে সম্পৃক্ত করে, ঐক্য করে আমরা সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আমরা যেন ভোটের রাজনীতিতে মানুষের কাছে দলের স্বচ্ছতা, দলের যে নীতি নৈতিকতা, দলের আদর্শ, জিয়ার আদর্শ, তারেক জিয়া কি করতে চাচ্ছেন, খালেদা জিয়া কি করতে চাচ্ছেন, আমাদের নজরুল ইসলাম আজাদের যে নীতি, আদর্শ, প্রজ্ঞা, জ্ঞান, মেধা, তারপরে সর্বোপরি ওনার যে ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলি যদি আমরা জনগণের সামনে ঐক্যবদ্ধ হয়ে তুলে ধরতে পারি, ছোট বড় আমরা যারা মূলধারার বা আমরা মূল বিএনপির লোকজন আছি, অঙ্গ সংগঠনের লোকজন আছে, সবাই মিলে যদি একত্রে আমরা এলাকায় কাজ করতে পারি, আমার বিশ্বাস আমরা আবার সেই পূর্বের ধারায় হারানো যে ক্ষতিগ্রস্ত, কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ মুরব্বীরা তো রাজনীতি বুঝে না, মুরব্বীরা বুঝে শান্তি, সামাজিকতা। ওরা শান্তিতে থাকতে চায়, ওরা কোনো হানাহানি, কোনো শ্রেণী, দাও শ্রেণী এগুলি দেখতে চায় না। ওরা দেখলে ওরা ভয়ে ভীত হয়ে যায়, কারণ তারা এতদিন ভয়ে ছিল, 15 বছর ভয়ে ছিল। আমরা 15 বছর পরে আমরা এখন বিএনপির লোক যদি তাদের ভয় দূর করতে পারি, তাহলে কিন্তু আমাদের রাজনৈতিক মাঠটা সুন্দরভাবে গুছিয়ে উঠবে এবং জনগণ, সাধারণ জনগণ আমাদের উপর, বিএনপির উপর আস্থা রাখতে শুরু করবে। তো আসুন আমরা সবাই মিলে আওয়ামী যে সন্ত্রাসী ধরনের লোকজন আছে তাদেরকে দল থেকে বের করে দিয়ে বা তাদেরকে আশ্রয়হীন করে আমরা সবাই বিএনপি ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমরা বিএনপির জন্য কাজ করি। আমরা আমাদের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের জন্য কাজ করি। আমরা ইনশাল্লাহ কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত করতে পারবো। আমরা ভোটের রাজনীতিতে ফিরে আসতে পারবো। আমাদের ভোট ব্যাংক আবার পূর্বের ন্যায় চলে আসবে। মানুষের মধ্যে যে দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় ছিল, সেটাও চলে আসবে। আসুন আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে বিএনপি তথা নজরুল ইসলামের আজাদের হাতকে শক্তিশালী করার জন্য, ভোট ব্যাংককে সমৃদ্ধ করার জন্য আমরা একসাথে মিলেমিশে কাজ করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।